আজ উনত্রিশ মে দুই হাজার চব্বিশ দিনাজপুর সদর উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, চলছে ভোট গ্রহণ। আনুমানিক সকাল নয়টা বিশ মিনিট সময় ছয় নং আউলিয়াপুর ইউনিয়ন পরিষদ সম্মুখে চেরাডাঙ্গি স্কুল অ্যান্ড কলেজ কক্ষে ভোট দেন আনারস মার্কা উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ রবিউল ইসলাম সোহাগ। ভোট প্রদান শেষে তিনি প্রেস ব্রিফিংয়ে বলেন।
বিসমিল্লাহির রহমান রহিম। প্রথমে মহান রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি, যিনি আমাকে এবং আমার পরিবারকে জীবিত রেখে আজকে এই ভোটে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। এজন্য মহান রাব্বুল আলামিনের কাছে যাচ্ছি লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আসলে নিজের ভোটটি নিজে দিতে পেরে পরিবারের সাথে অত্যন্ত আনন্দ পেলাম। আমার এখানে পাশে রয়েছে আমার বাবা আলহাজ মোহাম্মদ জাবেদ আলী, আমার পাশে রয়েছে আমার সহধর্মিনী মোসাম্মদ সাবিনা ইয়াসমিন, আমার দুলাভাই রয়েছেন মেজবাউদ্দিন বাহাদুর সহ আমরা পারিবারিকভাবে ভোট দিলাম চেয়ারডাঙ্গি সেন্টারে আমার নিজ গ্রামে। আমি অত্যন্ত আনন্দঘন পরিবেশ এখানে দেখতে পাচ্ছি। বাইরে একটি উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এজন্য আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাচ্ছি এবং ডিজিটাল বাংলাদেশের রূপকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী মমতাময়ী মা, যিনি আশ্রয় দানকারী নেত্রী হিসেবে বিশেষ পরিচিত, তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে আমি প্রিয় দিনাজপুরবাসীকে জানাচ্ছি, আজকে সারাদিন আপনারা আনারস মার্কায় আমাকে একটি একটি করে ভোট ভিক্ষা দিবেন এবং আমাকে জয়ের মালা আপনারা চেয়ারডেঙ্গি আমার গ্রামের বাড়িতে আমার কোম্পানিতে রয়েছে, সেখানে এসে আজকে আপনারা পড়াবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং জয়ের ব্যাপারে যদি কোনো রকম কোনো অশালীন ঘটনা বা দুর্ঘটনা না ঘটে, তাহলে আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী এবং নিশ্চিত আমি বিজয়ীর পথে রয়েছি। এবং নির্বাচনের পরিবেশ অত্যন্ত আনন্দঘন পরিবেশ হচ্ছে, যা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী অঙ্গীকার ছিল সেই অনুযায়ী কাজ হচ্ছে। এই জন্য আমি সমস্ত জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, নির্বাচন কমিশন এবং অন্যান্য নিরাপত্তা বাহিনীর সমস্ত সংস্থাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি উপজেলা নির্বাচনে বিজয়ী হলে প্রথম থেকে যা বলেছি নির্বাচনী অঙ্গীকার, সেটি আমি আজকেও আবার পুনরায় ব্যক্ত করছি। আমি নির্বাচনে বিজয়ী হলে কোনো মন্দির, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, তার কোনো প্রতিষ্ঠানে আমি বেঞ্চ, চেয়ার, টেবিল, আসবাবপত্র কোনো অভাব দেব না এবং হিন্দু সম্প্রদায়ের জন্য আমার উপজেলা পরিষদের বাজেটের দশ পার্সেন্ট আলাদাভাবে পৃথক বরাদ্দ থাকবে এবং উপজেলা পরিষদের প্রত্যেকটি ইউনিয়ন পরিষদের জন্য আলাদাভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং আসবাবপত্র ক্রয় সহ মেনটেন্যান্সের জন্য আলাদা একটি বরাদ্দ থাকবে প্রত্যেকটি ইউনিয়ন পরিষদের জন্য। এবং আমি একটি উপজেলা পরিষদ সুপার মার্কেট করতে চেয়েছি, যেটি চারতলা ভবন বিশিষ্ট হবে। এক ফ্লোরে প্রতিবন্ধীদের জন্য তারা উৎপাদিত সামগ্রী নিয়ে দোকানপাট করবে। দ্বিতীয় ফ্লোরে নারী উদ্যোক্তা উদ্যোক্তাদের জন্য ব্যবস্থা থাকবে, তারা তাদের পণ্য সামগ্রী সেখানে বিক্রয় করবে। এবং তৃতীয় ফ্লোরে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে, যেই লোকগুলো মার্কেটে যাবে তারা খাবে এবং বিভিন্ন যারা ওখানে দোকানপাট কর্মচারী থাকবে তারা খাওয়া দাওয়া করবে। এবং সেই সাথে বেকারদের অনেকাংশেই আমি আশা করছি কর্মসংস্থানের সুযোগ হবে।
ধন্যবাদ।